কুমিল্লার মুরাদনগর উপজেলার দামগড় ইউনিয়নের ২ নং ওয়ার্ডে মাদকবিরোধী সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক অনন্য উদ্যোগ গ্রহণ করেছেন জামায়াতে ইসলামীর সভাপতি ও মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ আবু হানিফ। শনিবার বিকেলে তিনি নিজ উদ্যোগে এলাকার তরুণদের মাঝে ২০টি ফুটবল বিতরণ করেন, যাতে তারা খেলাধুলার মাধ্যমে সুস্থ ও গঠনমূলক জীবনধারার প্রতি অগ্রসর হতে পারে। সে সময় আবু হানিফ বলেন, আমরা চাই যুব সমাজ মাদক ছেড়ে কলম ধরুক, টেকনিক্যাল জ্ঞান অর্জন করুক। যদি জনগণ আমাকে প্রতিনিধি হিসেবে সুযোগ দেয়, তাহলে ইনশাল্লাহ সেবামূলক কাজ আরও বিস্তীর্ণ করব।
যদি আমি আগামীতে মেম্বার নির্বাচিত হতে পারি, আমি আমার সেবা দিন আরও বাড়িয়ে দিতে আল্লাহ সন্তুষ্ট জন্য আমার জন্য দোয়া করবেন।
এ সময় উপস্থিত ছিলেন দামগড় ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমির মাওলানা খন্দকার আব্দুল আউয়াল, সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী নজরুল ইসলাম, মুরাদনগর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি শঙ্কর রায় সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সে সময় প্রধান অতিথির বক্তব্যে মাওলানা আব্দুল আউয়াল বলেন, জামায়াত ইসলামী শুধু রাজনৈতিক সংগঠন নয়, এটি জনকল্যাণে নিবেদিত একটি আদর্শিক কাঠামো। অনেকে ভুল ধারণায় আছে যে জামাত ক্ষমতায় গেলে সমাজ সংকুচিত হয়ে যাবে, কিন্তু বাস্তবে জামাত এমন একটি দল যারা সমাজের সর্বস্তরে ন্যায়ের ভিত্তিতে কাজ করে। জামাত মনোনীত সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী জনাব নজরুল ইসলাম বলেন, এই উদ্যোগের বিনিময়ে আমরা কিছু চাই না, শুধু চাই একটি অন্যায়মুক্ত মাদকমুক্ত সমাজ। আমাদের একমাত্র কামনা এই সমাজের ন্যায়, শান্তি ও মানবতা প্রতিষ্ঠা হবে।
কিন্তু আমরা আপনাদের কাছে একটা জিনিস চাই, আমরা এই সমাজটাকে মাদক মুক্ত চাই, আমরা এই সমাজটাকে ইভটিজিং মুক্ত চাই, আমরা এই সমাজটাকে বড়দেরকে শ্রদ্ধা করা, ছোটদেরকে স্নেহ করা, এই ভালোবাসাটুকু আমরা এই সমাজের মধ্যে চাই।
এছাড়াও শুধু খেলাধুলা নয়, তরুণদের লেখাপড়ার প্রতি মনোযোগী হতে বলেন মুরাদনগর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি শঙ্কর রায়। ভবিষ্যতে জামায়াত ইসলামীর মাধ্যমে এমন ধরনের কাজ আরও ব্যাপক হারে করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মাজহার ইসলাম নাইম, Bikolpo Times, মুরাদনগর।